হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো, আজকে সারাদিন আমি কি কি করি না করি সম্পূর্ণ ভিডিও করে তোমাদের আমি আজকে দেখাতে চাই। সারাদিন আমি কি কি কাজ করি না করি। ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো আমার উঠোনটা ঝাড় দেওয়া। তাই উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের উঠোনটা প্রচণ্ড ধুলো হয়েছে, এত ধুলো হয়েছে কি বলবো তোমাদের। কেন আমাদের গরু নেই যে আমরা একটু গোবর দেবো উঠোনটায়, হবে না দিয়া, একটু জলের ছিটা দিই। আর আমাদেরই অনেক কুকুরে বাচ্চা হয়েছে, দেখো এই দেখো একটা বেরিয়েছে, আবার আমাকে তাড়া করেছে। তারা না, ওরা কামড়ি নেয় পায়ে। আমি তো ঘরের মধ্যে ঢুকে পড়েছিলাম। তারপর কাজ হলো ঘরটা ঝাড় দেওয়া। তাই ঘরটাকে সকাল সকাল ঝাড় দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম এই ভিডিওটাকে আমি কেন সকালে ভিডিওটা করেছিলাম, ভেবেছিলাম আমি দুপুরের দিকে ভিডিওটা দেব, কিন্তু আজকে আমাদের সঙ্গে দুর্ঘটনা এক, এই যে এই জিনিসটা হবে আমি কোনোদিন ভাবতে পারিনি। আজকে যা হয়েছে আমার সঙ্গে। আজকে গেছিলাম পুকুরে জামা কাপড় কাচতে, তারপর জামা কাপড় কাচতে গিয়ে দেখছি, আমি তো জানি না, তোমাদের দাদাভাই ফোন করেছে দুপুরবেলা আমাকে, ফোন করে বলছে তুমি কি আংটি পেয়েছো? ওর যে প্যান্টের পকেটে আংটি ছিল, আমি তো দেখিনি। এই আংটিটা কী করেছে, আমি তো আচার দিয়েছি, আর আংটিটা যে কোথায় ছিটকে পড়েছে কী বলবো। একটা দুর্ঘটনা হয়ে গেল সকালবেলা আমাদের সঙ্গে, আমি বুঝতে পারিনি। আর কি বলবো, আমি তো ও যদি আমাকে আর একটু আগে যেতে ফোন করে বলতো তাহলে জিনিসটা হতো না। ও তো বেলায় ফোন করেছে, ও তো 12টার সময় ফোন করেছে আমাকে, জানাচ্ছে কি তোমার আমার প্যান্টের পকেটে কিন্তু আংটি আছে। তার আগে তোমার জামা কাপড় কাচা হয়ে গেছে। আর আমি যেন অন্যদিন প্যান্টের পকেট চেক করি, প্রত্যেক মেয়েরাই চেক করে, আমি বলে না, অনেকে আছে স্বামীর প্যান্টের পকেট চেক করে, কিন্তু আজকে আমি যেন চেক করি কেন, খুব তাড়াতাড়ি করছিলাম আজকে। আর এত তাড়াতাড়ি করতে গিয়েছি আজকে আমি এরকম দুর্ঘটনা হবে সত্যি ভাবতে পারিনি। আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল আংটিটা, আংটিটা যে হারিয়ে গেল সত্যি খুব খারাপ লাগছে আজকে। তাই বাসনটা মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে, আবার কাজে যাবে বলে। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। দেখো আমার মুখটা কত হাসি, কিন্তু আমরা ভাবতে পারি না একটুকুটা পরে এই হাসিটা আমার মুখে থাকবে না, সত্যি আমি ভাবতে পারিনি। যখন বলেছে কথাটা তখন আমার খুব কষ্ট হচ্ছে কি আংটিটা আমি নিজের হাতে আংটিটা হারিয়ে ফেললাম।
নিজের হাতে হারিয়ে ফেললাম আংটিটা। এই দেখো জামা কাপড় কেচে আমি এরকম ঝাড়া দিয়ে করেছি। তো আমি এই সময় যদি ফোন করে বলতো যখন জামাটা আমি মেলে দিচ্ছি কি আমার প্যান্টের পকেটে আংটি ছিল, তাহলে আমি দৌড়িয়ে পুকুরটা গিয়ে দেখে আসতাম, এমনকি আমি চানও করতাম। কিন্তু ও ফোন করেছে বেলায়, তার মানে আমার যাওয়ার আগে অনেক মানুষ গিয়েছিল, অনেক জলটা ঘোলা আমার যে জামা কাপড় কেচেছে, কেউ কেউ চান করেছে। চান করার পর আংটিটা অনেক অনেক দূর চলে গেছে। ভাবতে পারিনি এরকম হবে বলো, খুব খারাপ লাগছে আজকে আমাদের। তাই গিয়ে গিয়ে বৃহস্পতিবার আজকে আবার আমি সোমবার আর বৃহস্পতিবারে আলতা পরি, আজকে আবার একটু আলতা পরছি। সকাল সকাল সব কাচাকুচো করে চানটা করে নিয়েছিলাম। চানটা করার পর আলতাটা পরে নিলাম। দেখো আমার পাটা কেমন লাগছে বলবা, ঠিক আছে তোমরা। আলতাটা পরে এবার চান টান করে নিয়েছিলাম। এবার সব রকম দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম মাছের মাথা দিয়ে।